গত কয়েকদিন অসুস্থতার কারণে ভিডিও দিতে পারিনি, তাই বন্ধুদের কাছে অনেক অনেক দুঃখিত। আমরা পুরা কুরআনের তরজমা শুরু করেছিলাম সুরা বাকারা শেষ করার পরে সুরা আল ইমরানের এক থেকে বিশ নং আয়াত পর্যন্ত তরজমা করেছিলাম। আজকে একুশ থেকে ত্রিশ নং আয়াত পর্যন্ত অনুবাদ করার ইচ্ছা করেছি ইনশা আল্লাহ। তো চলুন শুনে আসি। একুশ যারা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে এবং পয়গম্বরগণকে হত্যা করে অন্যায়ভাবে, আর সেসব ল্যাককে হত্যা করে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয়, তাদেরকে বেদনাদায়ক শাস্তির সংবাদ দিন। বাইশ এরাই হলেয়া সে ল্যাক যাদের সমগ্র আমল দুনিয়া ও আখেরাত উভয় ল্যাকেই বিনষ্ট হয়ে গেছে, পক্ষান্তরে তাদের কেন সাহায্যকারীও নেই। তেইশ আপনি কি তাদের দেখেননি যাদেরকে কিতাবের অংশ দেয়া হয়েছিল? আল্লাহর কিতাবের প্রতি তাদের আহ্বান করা হয়েছিল যাতে তাদের মধ্যে মীমাংসা করা যায়। অতঃপর তাদের মধ্যে একদল তা অমান্য করে মুখ ফিরিয়ে নেয়। চব্বিশ তা এজন্য যে তারা বলে থাকে যে দ্যাজখের আগুন আমাদের স্পর্শ করবে না, তবে সামান্য হাতে জ্ঞানা কয়েকদিনের জন্য স্পর্শ করতে পারে। নিজেদের উদ্ভাবিত ভিত্তিহীন কথায় তারা ধ্যাকা খেয়েছে। পঁচিশ কিন্তু তখন কি অবস্থা দাঁড়াবে যখন আমি তাদেরকে একদিন সমাবেত করবে যেদিনের আগমনে কেন সন্দেহ নেই, আর নিজেদের কৃতকর্ম তাদের প্রত্যেকেই পাবে, তাদের প্রাপ্ত প্রদান ম্যাটেই অন্যায় করা হবে না। ছাব্বিশ আবলুন, হে আল্লাহ, তুমিই সার্বভৌম শক্তির অধিকারী। তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপদস্থ করো, তেমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ। নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। সাতাইশ তুমি রাতকে দিনের ভেতরে প্রবেশ করাও এবং দিনকে রাতের ভেতরে প্রবেশ করিয়ে দাও, আর তুমি জীবিতকে মৃতের ভেতর থেকে বের করে আন এবং মৃতকে জীবিতের ভেতর থেকে বের করো, আর তুমি যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান কর। আটাইশ মুমিনগণ যেন অন্য মুমিনকে ছেড়ে কেন কাফেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। যারা এরূপ করবে আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তবে যদি তোমরা তাদের পক্ষ থেকে কেন অনিষ্টের আশঙ্কা করো, তবে তাদের সাথে সাবধানতার সাথে থাকবে। আল্লাহ তাআলা তার নিজ সম্পর্কে তে আমাদের সতর্ক করেছেন এবং সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। উনত্রিশ বলে দিন, তোমরা যদি মনের কথা জ্ঞাপন করে রাখো অথবা প্রকাশ করে দাও, আল্লাহ সে সবই জানতে পারেন। আর আসমান ও জমিনে যা কিছু আছে সেসব ও তিনি জানেন। আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান। ত্রিশ সেদিন প্রত্যেকেই যা কিছু সে ভালো কাজ করেছে চোখের সামনে দেখতে পাবে এবং যা কিছু মন্দ কাজ করেছে তাও ওরা তখন কামনা করবে যদি তার এবং এসব কর্মের মধ্যে ব্যবধান দূরের হতে। আল্লাহ তার নিজের সম্পর্কে তে আমাদের সাবধান করছেন। আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। পুরা কুরআনের তরজমা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।